আমার শিক্ষাগুরু, আর এটা হচ্ছে শিক্ষাগুরুর গুরু।
কংগ্রাচুলেশন।
দে আমাকে কংগ্রাচুলেশন কর, তুই তো সেই। এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে, আমার ভাইয়ের কাছে একটা ভিডিও ক্লিপ আছে, যেটা হচ্ছে কি আমার একটা বটি ধরা ভিডিও, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বটিটা আমি কেন ধরেছিলাম, বা মানে ওর এখন বক্তব্য, ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমার লেগে গিয়েছিল। তো।
বন্ধুরা, ভিডিও শুরুতে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও ক্লিপ, ছোট্ট একটা ফুটেজ শেয়ার করলাম। এটা হচ্ছে সেই ভিডিও ক্লিপটা, মানে সেই ফুটেজটা যেদিন কিনা এই যে পৃথির ননদ মানে রনের দিদি দীপিকাদির চ্যানেলে প্লে বাটনটা এসেছিল এবং সেখান থেকে স্পষ্ট এটা দেখানোর একটা উদ্দেশ্য আছে, সেটা আমি অবশ্যই বলবো যে এখান থেকে স্পষ্ট যে সেদিন কতটা আনন্দ, কতটা হ্যাপি মানে এই দীপিকাদি হয়েছিল যে তার প্লে বাটনটা এসেছে। আর দীপিকাদিকে আমরা যতটা খুশি, স্বাভাবিক আমার চ্যানেল দাঁড়িয়ে গেছে, প্লে বাটন পেয়েছি, এটা তো একটা অনেক বড় অ্যাচিভমেন্ট, তাই না? কারণ চ্যানেলটা আমরা সবসময় যারা ক্রিয়েটার আমরা জানি আমাদের কাছে সন্তান সমতুল্য, তো সে তো খুশি হবেই। উল্টো দিকে পৃথির খুশিটা তোমরা দেখেছো যে প্রীতি কতটা হ্যাপি তার ননদ আজকে এই প্লে বাটনটা পেয়েছে বলে। তবে এখানে আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই এবং তোমরা নিজেরাও সেটা জানো যে আজকে দীপিকাদি খুশি তার প্লে বাটন এসছে, প্রীতি খুশি তার ননদের প্লে বাটন এসছে, কিন্তু এই প্লে বাটনটা যে দীপিকাদির কাছ পর্যন্ত পৌঁছেছে এই ক্রেডিটটা কিন্তু সম্পূর্ণ প্রীতির, দীপিকাদির কিন্তু কোনো ক্রেডিট নেই। আজকে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাই না? প্রত্যেক দিন প্রচুর ভিডিওস দিচ্ছে, বছরের পর বছর তারা এখানে স্ট্রাগল করছে, কোনো এখান থেকে কোনো ফিডব্যাক পায়নি, প্রচুর আছে। আজকে যদি এই দীপিকাদির মাথার ওপরে পৃথি না থাকতো না, পৃথি নামক একজন এত বড় কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার যদি না থাকতো, তাহলে দীপিকাদি কিন্তু কোনো রকম কোনো দিন এত দূর আসা তো অনেক পরের কথা, এখানে তার কোনো ফেস ভ্যালু থাকতো, পরিচিতি পেতো না। আজকে তোমাদেরকে এটা দেখানোর জন্যই আমি এই ক্লিপটা ইউজ করেছি যে তোমরা একটু দেখো যে এই যে পৃথি, যার জন্য আজকে ভাই বোনের সম্পর্কটা একটা নোংরা জায়গায় পৌঁছে গেছে, যেখানে দিদি তার ভাইয়ের এগেনস্টে থানা পর্যন্ত চলে গেছে কেস করব বলে, দিদির দ্বারা তার ভাই কতটা ইনজিওর্ড হয়েছে আমরা দেখতে পেয়েছি, এবং যেখানে দিদি তার নিজের বাবা মাকে নিজের ফরে টেনে নিয়ে এসেছে ভাইয়ের এগেনস্টে কথা বলানোর জন্য, আর আশেপাশ থেকে সাক্ষী পর্যন্ত তুলে নিয়ে আসছে ভাইয়ের এগেনস্টে কথা বলার জন্য এবং থানায় গিয়ে কেস করার জন্য যে তার ভাই নাকি তাকে বটিটা দিয়ে মারতে গেছিল। তো তোমরা তো একটা ক্লিপ নিশ্চয়ই দেখে নিয়েছো এতক্ষণে, আর সেই জন্য আমি আর ওই ক্লিপের একটুও ফুটেজ আর এখানে অ্যাড করলাম না। নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো যে দীপিকাদি একটা ভিডিও করেছে, দীপিকাদি একটা ভিডিও করেছে এবং সেখানে বলেছে যে বটিটা আমি হাতে নিয়েছিলাম, তোমরা সবাই দেখেছো সেই ভিডিওটা, আমি কিন্তু কোনো ভিডিও করিনি কারণ আমার ফোনটা ওই মুহূর্তে ভেঙে গেছিলো, তোমরা দেখেছো যে বটিটা আমি হাতে নিয়েছিলাম এবং সেই বটিটা কাড়াকাড়ি করতে গিয়ে আর কি তখন পাশের বাড়ির কাকির গায়ে গিয়ে বটিটার কোপ লাগে। এটা দীপিকাদি নিজে ভিডিওতে সশরীরে সজ্ঞানে নিজে বলেছে, তাই তো এখানে বলছে। মানে কিভাবে নিজেকে বাঁচানোর জন্য কত রকমভাবে স্টেটমেন্ট এখানে দিতে হচ্ছে, তাই না? কেন কেন দীপিকাদি, থানাতেই তো তুমি গেছো, থানায় গিয়েই তো তুমি ভাইয়ের এগেনস্ট এফআইআর করে এসেছো, তাই না? তাহলে তোমাকে স্টেটমেন্ট এখানে কেন দিতে হচ্ছে সোশ্যাল মিডিয়ায়? ও থানার থেকেও বেশি ইম্পর্টেন্ট তোমার কাছে সোশ্যাল মিডিয়া। তাহলে যদি এটা ইম্পর্টেন্ট হবে দীপিকাদি, তাহলে পরে সোশ্যাল মিডিয়াতে তুমি তোমার বক্তব্য অলরেডি রেখেই দিয়েছো শুরুর দিন থেকেই, তারপরেও কেন থানা পর্যন্ত তোমায় যেতে হলো যদি তোমার কাছে সোশ্যাল মিডিয়াটাই এত ইম্পর্টেন্ট হবে? আর যদি সেটাই না হয়ে থাকে, যদি থানাটাই তোমার কাছে ইম্পর্টেন্ট হবে, তাহলে পরে সোশ্যাল মিডিয়ায় এসে স্টেটমেন্ট কেন দিচ্ছ? অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াটাও তোমার কাছে ইম্পর্টেন্ট, থানাটাও তোমার কাছে ইম্পর্টেন্ট। কেন জানো? কারণ তোমার সবথেকে বড় ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে গিয়ে তোমার ভাই। না, ভ্যালুর দিক থেকে ইম্পর্টেন্ট নয়, ভিকটিম বানানোর দিক থেকে। তুমি যে কোনো উপায়ে, যে কোনো উপায়ে, যে কোনোভাবে ভাইয়ের ইমেজটাকে নষ্ট করতে চাইছো, সবার সামনে ভাইকে অপরাধী প্রমাণ করতে চাইছো। সেই জন্যই তো তুমি নিজে দিদি হয়ে নিজের ভাই সম্পর্কে মিথ্যে কথাগুলো বানিয়ে বানিয়ে বলছো। এবং শুধু তাই নয়, যে কাজটা ভাই করেইনি, শুধু কাজ বলবো না, বটি দিয়ে কাউকে কোপানো একটা মারাত্মক ক্রাইম। এটা প্রুফ হয়ে গেলে কি হতে পারে সেটা সবাই জানে। জানো তো, আমাদের সমাজে অনেক মানুষ আছে অপরাধ না করেও না বিনা অপরাধে অপরাধী। ইভেন এমন অনেক মানুষ আছে, তোমরা জেলে গেলেও দেখতে পাবে, আমি এটা শুনেছি, কখনো তো আমি জেলে যাইনি, দেখিও নি, কিন্তু আমি শুনেছি, অনেকের কাছেই শুনেছি যে তারা নাকি কোনো দোষ করেইনি, ক্রাইম করেইনি, তারপরেও তারা জেল খাটছে, তারপরেও তাদেরকে ভিকটিম বানানো হচ্ছে। মানে যাদের মানে যারা আর কি বানিয়েছে তাদের একটা পাওয়ার আছে বলে, মানে অকারণে অকারণে, শুধু পাওয়ার থাকতে হয় না, জানো তো, পাওয়ার থাকতে হয় না, লোকবল থাকলেও এই কাজটা হয়। আর এর আমরা প্রত্যক্ষদর্শী, কারণ আমরা রিসেন্ট তিলোত্তমার ক্ষেত্রে একই রকম ঘটনা দেখেছি যে যে দোষী সে সামনেই আসেনি, যে নিরপরাধ তাকে সাজিয়ে গুছিয়ে দোষী বানানো হয়েছে, তাকে সাজিয়ে গুছিয়ে জায়গা মতো পাঠানো হয়েছে। দীপিকা দিও ঠিক সেই রকম একটা কাজ সাজিয়ে গুছিয়ে করতে চেয়েছিল, কোথাও গিয়ে ব্যর্থ হয়ে গেল, তাই না দীপিকাদি? দীপিকাদি বুঝতেই পারিনি যে কোনো কাজ করলে সেই কাজের অ্যাকশান যেমন খুব তাড়াতাড়ি হয়, ঠিক তেমনি রিয়াকশানটা আরও তাড়াতাড়ি হয়। সেই জন্যই আজকে দীপিকাদিকে ভুঁড়ে ভুঁড়ে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বারবার এখানে এসে স্টেটমেন্ট দিতে হচ্ছে সোশ্যাল মিডিয়ার মতো জায়গায়। কারণ হয়তো দীপিকাদি যে কেসটা করেছে ভাইয়ের এগেনস্টে, সেখানেও ফায়দা তুলতে পারিনি। কি দীপিকাদি, কি দীপিকাদি, ভুল বললাম? বন্ধুরা, দীপিকাদি অন্তত জানে কথাটা আমি ভুল বলছি না, ভিউয়ার্সরা কতটা জানে আমি জানি না, তবে তারাও স্পষ্ট এখন বুঝতে পারছে। তবে দীপিকাদি জানে আমি ভুল বললাম না। কিছু ইনফরমেশন কালেক্ট না করে আমি হুট করে ভিডিও করতে পারি না, যার কারণে এই চ্যাপ্টারটা নিয়ে আমি ভিডিও ভীষণ কম করেছি। এখনও পর্যন্ত এটা নিয়ে আমার 3 নম্বর ভিডিও হচ্ছে, আমি কিন্তু ভিডিও করিনি। আমি শুধু টপিকস পেলাম, কন্টেন্ট করলাম, সেই মানসিকতার মানুষ নই বলে আমি যে কোনো কন্টেন্টের ওপরে ঝাঁপিয়ে পড়ি না। যেটা সম্পূর্ণটা বুঝি, জানি, আমার হাতে কিছু থাকে তবেই সেটা নিয়ে আমি লাগাতার ভিডিও করি, নচেত নয়। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে এসেছো রণপ্রীতির সম্পর্কটা এখন কোথায় দাঁড়িয়ে আছে, প্রীতি এই সম্পর্ক নিয়ে এখন কি ভাবছে, কি করতে চাইছে, সমস্ত কিছু আমি তোমাদেরকে আজকে আমার এই ভিডিওর মারফত বলবো। তার আগে চলো একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এবার মেন পয়েন্টসগুলোতে যাওয়া যাক। লাস্ট রনের চ্যানেলে আর কি, সেটা তোমরা FBID বলো বা OID বলো, যেখানেই বলো, ওই 10 মিনিটের একটা ফুটেজ এসছে দুদিন আগে, ব্যাস ওই পর্যন্তই যে ওকে কিভাবে দোষী বানানো হচ্ছে। তারপর থেকে কিন্তু রন এই পর্যন্ত আর কোনো রকম ফুটেজ নামায়নি। আমি তো আগের দিনই বলে রেখেছিলাম যে প্রথম দিন যে ছোট্ট একটা কয়েক সেকেন্ডের ফুটেজ এখানে উঠে এসেছিল, তারপরে যদি দীপিকাদি তার মানে কোনো রিয়াকশান ভিডিও না আনতো এখানে হয়তো রন এটুকুও করতো না, এটুকুও জানাতো না। কিন্তু দীপিকাদি থেমে থাকার মানুষ নয়, আর নিজের পিঠ বাঁচানোর জন্য একের পর এক সাক্ষীকে এখানে তুলে ধরছে, একের পর এক কাকি, মা, দিদা, জেঠি সবাইকে দেখছি পাশে বসিয়ে বসিয়ে নিজের ভিডিওতে, এবং সেটাকে রেকর্ড করছে। আরে যে অপরাধী হবে না সে ঠিক এই কাজটাই করবে, সে ঠিক এই কাজটাই করবে, নিজেকে বাঁচানোর জন্য সবাইকে সাজিয়ে বসাবে। আর যে অপরাধী হবে না, যে অন্যায় করবে না, তার বিহেভিয়ার, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা, তার স্পিক পাওয়ার বলে দেবে, তার না সাক্ষীর প্রয়োজন হয় না। যেটা রনের ক্ষেত্রে, রন কিন্তু কাউকে সাক্ষ্য হিসাবে এখানে দাঁড় করায়নি, তার ভিডিওতে কোনো সাক্ষীর দরকার হয়নি, অথচ রন নিজেকে ডিসেন্ট এখান থেকে প্রুফ করে বেরিয়ে যেতে পেরেছে একটা ভিডিও ধরেই। তুমি লাগাতার ভিডিও দিয়েও তোমার মনে হচ্ছে না যে তুমি পারোনি প্রুফ করতে, কারণ তোমার কমেন্ট সেকশন তো আবার অফ করে রেখেছো, তাই না? হ্যাঁ, আচ্ছা, অনেস্ট হলে কমেন্ট সেকশন অফ করে রেখেছো কেন? কমেন্টস নিতে পারবে না তাই জন্য? তাহলে সোশ্যাল মিডিয়ায় বলতে এসেছে কেন? জানোই তো সোশ্যাল মিডিয়া কি জিনিস, খুব ভালো করে জানো। সব ক্ষেত্রে আমি দেখেছি দীপিকা দি, সব ক্ষেত্রে যখনই অন্যায় করবে আর ক্লারিফিকেশন দিতে আসবে তখনই কমেন্ট সেকশন অফ করে দেবে। এটাই হচ্ছে অপরাধীদের অপরাধ মানে ধরার আর কি মেন জায়গা, মানুষ এই জায়গাটা থেকেই ধরতে পারে, বুঝতে পেরেছে? তোমার কথা, তোমার সাক্ষ্য গ্রহণ এখান থেকে স্পষ্ট করে দিচ্ছে কে অপরাধী কে অপরাধী নয়। তুমি নিজেই বলেছো যে তোমরা দেখবে ভিডিওতে আমার ভাই বলবে, এরপর একটা ভিডিও দেবে যে বটিটা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো যে বটিটা আমার হাতে ছিল, আমি নিয়ে এসেছি এবং সেটা নিয়ে টানাটানি করতে গিয়ে পাশের বাড়ির কাকির গায়ে কোপ লেগেছে। দীপিকা দি, আমি কালকের ভিডিওতেই তোমায় বলেছিলাম, ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি, মারামারি যা কিছুই হোক হাতে পায়ে হবে, হাতাহাতিতে হবে। তোমরা কেউ বর্ন ক্রিমিনাল নও, কেউ কারো সেই লেভেলের শত্রু নও সেখানে দা বটি তারপরে আরও কি কি যেন থাকে সেই সমস্ত জিনিসগুলো আসবে, আসবে না? কি উদ্দেশ্য নিয়ে তুমি বটিটা এনেছিলে? তোমার উদ্দেশ্য কি অন্যরকম কিছু ছিল? এখান থেকে তো আজকে বলতে চাই না, তারপরও কোনো একটা জায়গা থেকে এই পয়েন্টসটা আসে। বটিটা কেন এনেছিলে? মানে একবারে শত্রু বিনাশ করার উদ্দেশ্য ছিল নাকি অন্য রকম কিছু উদ্দেশ্য ছিল? বটিটা তো তুমিই এনেছিলে, বটিটা যদি তুমি না নিয়ে আসতে আজকে এই বটি, এই প্রসঙ্গটাই এখানে আসতো না। তারপরেও আবার তুমি নিজের হয়ে সাফাই দিচ্ছ, তারপরে আবার বলছো কাকি বিশ্বাস করো আমার হাতে এত রক্ত দেখে আমি তখন মানে তখন আমার জ্ঞান এসছে, তার আগে তো আমার জ্ঞান ছিল না, এবং আমি তখন বলছি ভাই তুই একটু আমার কাছে আয়। তোমার হাতে রক্ত কিসের রক্ত ছিল? তোমার তো হাত কাটেনি, তোমার শরীরে কোথাও কাটেনি, কেটেছে তো ভাইয়ের। কিসের রক্ত ছিল? কাকির কোপ লেগেছে সেই রক্ত ছিল? কাকিকেও তো তুমি বললে কাকি আমি সেরকম ভাবে বটির কোপ কার কোথায় লেগেছে সেলাই পড়েছে সেইভাবে কিচ্ছু দেখতে পাচ্ছি না এখানে, আমার মনে হয় কোনো ভিউয়ার্সরাও দেখতে পায়নি। তাহলে ওই রক্তটা দেখে তোমার জ্ঞান এসছে, ভাই আমার কাছে আয়, রক্ত দেখার আগে পর্যন্ত তোমার জ্ঞানটা কোথায় ছিল? এইরকম জ্ঞান নিয়ে তুমি এতটা বড় হলে কি করে? এইরকম জ্ঞান নিয়ে তুমি সন্তানের মা হলে কি করে? এইরকম জ্ঞান নিয়ে তুমি সংসার সামলাচ্ছ কি করে? এইরকম জ্ঞান নিয়ে এতগুলো বছর পর্যন্ত কারো দিদি হলে কি করে? আমরা মানুষ, আমাদেরকে জ্ঞান রাখতে হয়, কন্ট্রোল রাখতে হয়। বিশেষ করে যখন আমরা সন্তানের মা হয়ে যাই না, রাগগুলো যে কোথায় চলে যায়। আর রাগ প্রত্যেকের আছে, রাগটা রাগের জায়গায়, রাগ করেছি বলে জিনিসপত্র ভাঙবো, উল্টো দিকের মানুষটাকে ক্ষতি করব, এইরকম রাগ তো থাকে না। এই রাগগুলোকে রাগ বলে না, ক্রিমিনাল বলে, ক্রিমিনাল, বুঝতে পেরেছো? আর সবাই তো ক্রিমিনাল হতে পারে না, ক্রিমিনালের পার্সেন্টেজ খুব কম, বুঝতে পেরেছো? আর স্বাভাবিক নর্মাল মানুষের পার্সেন্টেজই বেশি। তাহলে তুমি নিজেকে কি প্রুফ করে দিলে এই জায়গাটা ধরে? কি প্রুফ করলে? তুমি বলছো ভাই আমার কাছে আয়, ভাই আমার কাছে একবারও আসেনি। তোমার রাগ হয়েছে, তুমি বটি নিয়ে এসেছো, তোমার হাতে রক্ত কোথা থেকে এসেছে? রক্ত কোথা থেকে এসেছে? কাকে মেরেছো? যাই হোক, তোমার হাতে রক্ত, সেটা দেখার পর তোমার রাগ ভেঙেছে, তোমার জ্ঞান এসছে। তাহলে যে ভাইটা দিনের পর দিন, বছরের পর বছর তোমরা এইভাবে তাকে মেন্টাল প্রেশার দিয়ে গেছো, সেই ভাইটার রাগ হতে পারে না? সেই ভাইটাকে ডাকলে আর সেই ভাইটা চলে যাবে ছুটছুট করে তোমার কাছে। তারপরেও সেই ভাইটা এত রাগ হওয়ার পরেও ভাই কিন্তু বটি নিয়ে আসেনি, ভাই কিন্তু থানা পর্যন্ত যায়নি, গেছিল? ভাইয়ের কিন্তু এত ক্লারিফিকেশন দিতে হচ্ছে না, হয়নি, তোমাকেই হচ্ছে দিতে। কারণ ওই যে বললাম টুকলি করে পাশ করা বিষয়টা সেরকমই, তোমারও ব্যাপারটা তাই। তোমার তো অন্যায় আছে না, ভাইয়ের তো অন্যায় নেই, তাই জন্য ভাইয়ের মুখের কথাটাই যথেষ্ট, আর কিচ্ছুর প্রয়োজন হয়নি। যাই হোক বন্ধুরা, এইটুকু আমি ওই ভিডিও ধরে বললাম, যেহেতু কালকে আমি এর ওপরে আর কোনো ভিডিও দিইনি, ওই সকালের দিকে একটা ভিডিও দিয়েছি, তাই জন্য এইটুকু ক্লিয়ার করার ছিল বলে আমি একটু ক্লিয়ার করলাম। এবার তো মেন টপিক্সে আমি আসবো, সেটা হলো প্রীতি কি বলছে রণ প্রীতির সম্পর্ক নিয়ে। প্রীতি এখন কোথায়, কিভাবে আছে, রন এখন কোথায় আছে? রন তো জানোই, রনের ডানকুনি ফ্ল্যাটটাতে থাকে, ও নিজের বাড়িতে ঢুকতেই পারে না। কারণ যে দিদি বলছে যে ভাই আমার জীবনের সব কিছু, এবং যে দিদি বলছে আমার ভাইয়ের কাছে নাকি তার ভাগনাই সব কিছু, তার দিদি নিজেই ভিডিওতে বলছে, কাজে আর বলছে, মানে কাকিকে বলছে, জেঠিকে বলছে, সবাইকে বলছে, আর সাক্ষ্য গ্রহণের জায়গায় দাঁড়িয়ে আছে মা।
বুঝতে পেরেছো? মা দাঁড়িয়ে আছে। হ্যাঁ সেটাই, এই জায়গাটাতে না আরো বেশি অবাক লাগে। ভালোবাসা কম বেশি হতেই পারে, আমরা দেখেছি মায়ের ক্ষেত্রে অনেক মা আছে দুই সন্তান তিন সন্তান হলে কোনো সন্তানকে একটু বেশি ভালোবাসে, কোনো সন্তানকে একটু কম ভালোবাসে, কিন্তু এই ক্ষেত্রটা কি কম ভালোবাসা বেশি ভালোবাসা সেটা এক রকমের। এখানে তার নিজের এক সন্তান আরেক সন্তানকে খুনি বানানোর চেষ্টা করছে, এক সন্তান আরেক সন্তানকে থানায় নিয়ে গিয়ে মানে আসামি বানানোর চেষ্টা করছে, জেল খাটাতে চাইছে, এক সন্তান আরেক সন্তানকে তার নিজের ভিটে মাটি ছাড়া করছে, এক সন্তান আরেক সন্তানকে বাবা মায়ের ভালোবাসা স্নেহ মায়া মমতা থেকে আলাদা করে দিচ্ছে। বাবা মা সব মুখ বুজে নাকি সহ্য করছে, তাদের তো বোঝার ক্ষমতা নেই। তারা তার এক সন্তানকে বুঝতে পারছে না যে সন্তানকে তারা সব কিছু থেকে বঞ্চিত করছে, আরেক সন্তানকে বুঝতে পারছে যে সন্তান মানে ইচ্ছাকৃত পরিকল্পনা করে তার কাছ থেকে মানে তাদের কাছ থেকে তাদের এক সন্তানকে দূরে সরিয়ে দিচ্ছে, এটা নাকি বুঝতেই পারছে না। সেটা হয় নাকি? হয় নাকি? এতটা বয়স পার হয়ে এসেছে একেবারেই কিছু বোঝে না? না, এটা হয় না। যার যার ভেতরের ব্যাপার এগুলো, বুঝতে পেরেছো? ভেতরে কার কি চলছে, কে কি চাইছে, এখান থেকে স্পষ্ট, তাই না? আসলে এগুলো কিচ্ছু না, বিশ্বাস করো। মায়ের কাছে তার ছেলেও পর নয়, বাবার কাছেও পর নয়, দিদির কাছেও তার ভাই একেবারে পর নয়। পর হচ্ছে ওই মেয়েটি প্রীতি। ওই মেয়েটিকে সহ্য করতে পারছে না, কারণ ওই মেয়েটির জন্যই আজকে ভাই শূন্য থেকে মানে জিরো থেকে হিরো হয়েছে। আজকে এই হিরো থেকে হয়তো আরও অনেক উপরে উঠে যাবে, সেটা সহ্য করতে পারছে না, মেনে নিতে পারছে না দিদি, কারণ তার হাতের থেকে রাশ বেরিয়ে যাবে। বাপের বাড়িতে এসে সে অধিকার ফলাবে, মানে অধিনায়কত্ব যাকে বলে, সে সেটা দেখাবে আর কি, একাই নিয়ন্ত্রণ করবে, সেটা হচ্ছে না, সেটা হবে না। কারণ দেখো, পাওয়ার যার বেশি থাকবে, আর্ন যার বেশি, পাওয়ারও তার বেশি। এটা তো একটা সময় পরে হবে। আজকে যখনই সোশ্যাল ম্যারেজ হয়ে মেয়েটি এই বাড়িতে আসবে, যদি বিষয়টা স্মুথ থাকতো, তখন শাশুড়িও তখন তার বৌমাটিকে ভালোবাসবে, নিজের মেয়ের মতোই ভালোবাসতে হবে বৌমাটিকে, তাই না? বৌমাটিকে ভালোবাসবে, এবং যে বৌমা নিজে আর্ন করে মানে স্বাবলম্বী, তখন সেই বৌমারও একটা পাওয়ার থাকবে যে আমি তো আর্ন করি, তাহলে আমি আমার সংসারটাকে এইভাবে গুছাবো, আমি আমার নিজের মতামতটা চালাবো যে এই জিনিসটাকে, কারণ সংসারটা আমার, আলটিমেটলি তো এটাই ঠিক যে সংসারটা ওর, তাহলে এইভাবে এটাকে মডিফাই করবো, এই জিনিসটা এইভাবে আনবো, সেটা হবে না। প্রত্যেকটা ক্ষেত্রে এই যে দেখবে তোমরা ভিডিও আছে ননদিনীর, এর আর কি রনের দিদির ননদিনী কিন্তু রায়বাঘিনী। হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে এই রায়বাঘিনী ননদিনী নিজে সমস্ত কিছু ডিসিশানটা নেবে, বুঝতে পেরেছো? সব জায়গায় এই ভাই, ভাইয়ের বউ, বাবা মা সবাই জিজ্ঞেস করবে এই ননদিনীটিকে, এটা কি হবে, এটা কি করবো। অনেক ননদিনী আছে দেখবে এরকম এরকম অনেক ননদ আছে জানো তো, যে তারা কিন্তু নিজেদের মানে অধীনে সবটা রাখতে চায়। আর আমি তো বলেই দিলাম যে মায়েরা ছেলের বিয়ে হয়ে গেলে পরে মায়েরা একটা ইনসিকিউরিটিতে ভোগে, আমার ছেলে পর হয়ে গেল। আর এই জায়গাটারই মানে বলতে পারো সুযোগ নিয়েছে, সৎ সুযোগ নিয়েছে এই রায়বাঘিনী দিদিটি, যে মাটাকে আরো ভালো করে বাবা মাকে বুঝিয়ে বুঝিয়ে তোমার ছেলে পর হয়ে যাবে, তোমার ছেলে কিন্তু দেখবে না, বৌমা কিন্তু বাড়িঘর নিয়ে নেবে, বৌমার নামে লিখে নেবে, তখন কিন্তু তোমাদেরকে বার করে দেবে, এখন কিচ্ছু না, ওদেরকে হাতে টাইট দিয়ে রাখো, ঢুকতে দেবে না। ব্যাস কাজ ওখানেই হাসিল হয়ে গেছে। কারণ আমরাও না ওই একই জায়গা ফেস করে এসেছি গো। এই যে ননদিনী তোমাকে বলছি, আমরা এগুলো বুঝি, বুঝতে পেরেছো? আমরা বুঝি, তবে তোমার মতো এত চতুরতার সঙ্গে এই কাজগুলো করতে পারিনি, বুঝে অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি, আমরা স্যাক্রিফাইস করার চেষ্টা করেছি। তাই জন্য আমাদের জীবনে সোশ্যাল মিডিয়ায় এইভাবে মার ধর, ফ্যামিলি কেচ্ছা বিক্রিও করতে হয়নি, থানা পুলিশের কাছেও যেতে হয়নি, পাড়ার লোকজনও জড়ো করতে হয়নি। বুঝতে পেরেছো? প্রত্যেকের জীবনে এই দিনগুলো আসে, সবাই সমান হয় না। আবার অনেক ননদ আছে ভাইয়ের বউকে নিজের বোনের মতো মনে করে, পার্সেন্টেজ কম হলেও আছে, নেই কিন্তু বলবো না। অনেক ননদ আছে ভাইয়ের বউকে নিজের বোনের মতো মনে করে এবং মা কোথাও ভুল করলে মার ফরে নয়, মার এগেনস্টে কথা বলে, ভাইয়ের বউয়ের হয়ে কথা বলে। কারণ আমরা তো বুঝি, পরের ঘরে গেছি, পরের সংসার করেছি, তাই না, করছি এখনো, এই বিষয়টা বুঝি। তাই আমরা কখনোই চাইবো না আমার ভাইয়ের বউ সেই জায়গাটা ফেস করুক। এরকম ননদিনীও আছে, নেই কি বন্ধুরা? অবশ্যই আছে। যাই হোক, এটুকু তোমাদেরকে বোঝাতে পারলাম, এটাই হচ্ছে ভেতরের গল্প। এবার পৃথির ক্ষেত্রে যেটা হয়েছে, পৃথি কোথায়, পৃথি কি ভাবছে? পৃথি আছে বন্ধুরা, পৃথি রনের কাছেই আছে। না অন ক্যামেরা তোমরা দেখতে পাচ্ছ না, তবে আমি যেটা বলছি একদম ভেতরের খবর তোমাদেরকে বলছি, পৃথি রনের কাছেই আছে, পৃথি রনের সঙ্গেই আছে। তোমরা কি করে ভাবলে এই রকম পরিস্থিতিতে পৃথি রনকে ছেড়ে থাকবে? পৃথি পৃথির নিজের বাড়িতে থাকবে। পৃথি কিন্তু লাস্ট যে ভিডিওটা দিয়েছিল সরস্বতী পুজোর আগে করা সেই ভিডিও, পৃথি কিন্তু আর নতুন কোনো ভিডিও দেয়নি, ওর কোনো মানে ওয়াইটিতে ওর ইয়েতে কিন্তু দেখিনি, পৃথি কিন্তু আর কোনো ভিডিও দেয়নি। পৃথি এই মুহূর্তে রনের একটা বড় সাপোর্ট, সব থেকে বড় সাপোর্ট, কারণ রনের পাশে কেউ নেই। রন বাড়ি ছাড়া, ঘর ছাড়া, বাবা মা ছাড়া, তারপরে এত বড় দোষ দেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়ার মতো জায়গায় এসে ওকে নোংরা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। এটা তো একটা শোনো, এর একটা ইম্প্যাক্ট তো পড়ে প্রত্যেকটা মানুষের মধ্যেই, তাই না? সেটা নেওয়া কিন্তু চারটেখানি কথা না। তারপরে নিজের পরিবার, নিজের দিদি, ছোটবেলা থেকে জন্ম হওয়ার পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকে যাকে দিদি বলে ডাকে, সেই দিদির কাছ থেকে রিটার্নস এরকম কিছু পেয়েছে, সেটা তো একটা অবিশ্বাস্য জিনিস, তাই না? কোথাও গিয়ে রনের একটা জায়গা ছিল যে জামাইবাবু খারাপ, জামাইবাবু হয়তো এগুলো চাইছে, জামাইবাবু পরিচালনা করছে, কিন্তু দিদি তো আমার নিজের, এই ভরসাটুকু সবার থাকে, তাই না? এই ভরসাটুকু সব ভাইয়ের থাকে বা সব দিদির থাকে যে আজকে ভাইয়ের বউ যদি খারাপ হয়, ভাই তো আমার নিজের, কোথাও গিয়ে হয়তো একবারের জন্য হলেও ভাই আমার ক্ষতিটা করতে পারবে না, এটা কিন্তু আমরা ভাবি, ভাবি না বলো? ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রনও কিন্তু এটা ভেবেছিল। আজকে যখন বিষয়টা পুরো উল্টে গেছে না, আর তার দিদি যখন তাকে খুনি প্রমাণ করতে চাইছে, সব থেকে বড় খুনি, খুনি প্রমাণ করতে চাইছে, তখন সে কিন্তু নিজেকে সামলাতে পারছে না। আর এই মুহূর্তটাতে প্রীতি কিন্তু আছে রনের পাশে, প্রীতি আছে বন্ধুরা, রনের পাশেই আছে এবং তাকে খুব সাপোর্ট দিচ্ছে। এবং খুব ভালো লাগলো একটা জিনিস আমার প্রীতির, যেখানে রণ বলছি, এটা প্রীতি নিজে শেয়ার করেছে, হয়তো তোমরা দেখেছো, আবার যদি দেখে না থাকো আমি বলে দিচ্ছি। আর রণ যেখানে বলেছে না কান্না করতে করতে যে আমার বাড়ি আমার ঘর আমি কষ্ট করে বানালাম, সেখানেই আমি ঢুকতে পারবো না, প্রীতি ওখানে বড় বড় করে লিখে দিয়েছে, ভগবান চাইলে আমরা নতুন করে আবার সবটা শুরু করব, আবার সবটা তৈরি করব। এরকম স্ত্রী দরকার সত্যি। ভগবান সত্যি সব দিক কেড়ে নেয় না, আজকে তার পুরো পরিবারকে কেড়ে নিলেও এরকম একজন স্ত্রীকে দিয়েছে যে কিনা সবাইকে নিয়ে একসাথে থাকতে চেয়েছিল, কিন্তু তার পরিবারের লোকগুলো একটু, মানে আমি এদেরকে কি বলবো, কোন ভাষায় বলবো, পরিবারের লোকগুলো বলতে পারো, মানে একটা কথা আছে জানো তো, গীতায় একটা সারাংশ আছে, আজ যা আমার কাল তা তোমার, পরশু তা অন্যের। বুঝতে পেরেছো? আজকে যেটা আমার কালকে সেটা তোমার, পরশু সেটা অন্যের, তাই না? পরিবর্তনই সংসারের নিয়ম, সমাজের নিয়ম। এই পরিবর্তনটা যদি কোনো শাশুড়ি মেনে নিতে না পারে, যদি কোনো ননদ মেনে নিতে না পারে, যদি কোনো বৌমা মেনে নিতে না পারে, তবে সে জীবনে নিজে তো সুখী হবেই না, কাউকে সুখী হতে দেবে না। টক্সিক বলে না, টক্সিক, এরাই হচ্ছে টক্সিক। তো এই পরিবর্তনটা না অনেক মানুষ মানতে পারে না। দেখো আজকে রন একটা ছেলে, বাবা মায়ের একটা ছেলে, এক ছেলে এক মেয়ে, মেয়েটির বিয়ে হয়ে গেছে, মেয়েটি তার সংসারে থাকবে, আসবে, আনন্দ করবে, ফুর্তি করবে। আমরা সাধারণত কি করি, তাই তো করি, কিন্তু না, ও বিয়ে হয়ে গেছে, 12 মাসের মধ্যে 11 মাস বাপের বাড়িতেই থাকবে, নিজের অধীনে সব রাখবে, নিজের মানে অধিনায়কত্বটা এখানে দেখানোর চেষ্টা করবে যে আমিই সব কিছু, সর্বে সর্বা। সেটা কি হয়? সেটা হয় না, কখনোই হয় না। কারণ একটা ছেলে যখন ম্যারেড হয়ে যায় না, তখন তার বউয়ের প্রতিও তার সমান দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, ভালোবাসা থাকে। এই যে এই জায়গাটা যারা ভুল করে না, যে ভালোবাসা ভাগ হয়ে যায়, যে সমস্ত মায়েরা ভুল করে, ছেলে বিয়ে হয়ে গেলে যে আমার ছেলে পর হয়ে গেল, আমার ছেলে ছেলের বউয়ের হয়ে গেল, ছেলের ভালোবাসা ভাগ হয়ে গেল, কখনো নয়। প্রত্যেকটা ভালোবাসা না আলাদা, প্রত্যেকটা ভালোবাসা আলাদা, ইন্ডিভিজুয়াল। দেখো মাকে একটা সন্তান যে চোখে দেখবে বা সন্তানকে মা যেই চোখে দেখবে, সেই ঠিক সেম চোখে অন্য কাউকে কি দেখতে পারে? আজকে মায়ের ভালোবাসাটা, মা হচ্ছে তার জন্মদাত্রী, তাই না? মা সৃষ্টি করেছে, মায়ের থেকে বড় কিচ্ছু হয় না, মা সবার ওপরে, তাই কি না? মায়ের জন্য এই পৃথিবীর আলো দেখেছি। ঠিক তেমনি যে স্ত্রী আসবে তার ভালোবাসাটা তার জায়গায় ঠিক ততটাই, কারণ মা যেমন তার জন্মদাত্রী, স্ত্রীও তেমনি তার সন্তানের জন্মদায়িনী, তাই না? ঠিক কি না? আমরা যেমন একদিকে মা, একদিকে একজন স্ত্রী, কারো বৌমা, কারো মেয়ে, আরে আমাদেরও তো সংসার আছে, আমাদেরও তো বাবা মা আছে। আমরা সেই বাবা মাকে ছেড়ে এসে যদি আমরা স্বামীর বাবা মাকে নিজের বাবা মা মনে করি, একটা সময় পর 5 বছর, 10 বছর, 15 বছর যখন আমাদের বিয়ের বয়স হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়, তখন একই সম্পর্কে থাকতে থাকতে না কোনো একটা সময় গিয়ে নিজের বাবা মাটাকে অনেকটা দূরের মনে হয়, শ্বশুর শাশুড়িকে মনে হয় তার থেকেও অনেক কাছের।
আমরা যদি মন থেকে তাদেরকে এতটা কাছের মনে করতে পারি, একটা সময় যে পরের ছেলেটি যার হাত ধরে আমরা আসি সে তো পরে, তার সাথে আমাদের ব্লাড জিন কোনো কানেকশানই নেই, শুধু ভালোবাসার সম্পর্ক, বিশ্বাসের সম্পর্ক। সেই মানুষটি পৃথিবীর সমস্ত সম্পর্কের থেকে ওপরে উঠে যায়, তাই না? সে বাবা মায়ের থেকেও বেশি আপন হয়, তার সম্মান সব থেকে আগে আমরা মনে করি, আগে রাখার চেষ্টা করি। তাই বলে কি বাবা মাকে ভালোবাসি না? প্রত্যেকটা মানুষের ভালোবাসার জায়গা আলাদা। মাকে যেভাবে ভালোবাসবে তার সন্তান, স্ত্রীকে নিশ্চয়ই সেইভাবে ভালোবাসবে না? আবার স্ত্রীকে যেভাবে ভালোবাসবে নিশ্চয়ই তার সন্তানকে সেভাবে ভালোবাসবে না? প্রত্যেকটা জায়গা আলাদা, প্রত্যেকের জায়গা। কিন্তু এটা প্রত্যেকটা মায়েরা বাবারা না বুঝতে পারে না। তারা মনে করে আমাদের হাতের থেকে সব বেরিয়ে যাচ্ছে। না, হাতের থেকে সব বেরিয়ে যায় না। আমরা সন্তানের কাছ থেকে তার বাবা মাকে আলাদা করার জন্য কোনো সংসারে যাই না। সবাইকে নিয়ে একসাথে একসঙ্গে থাকবো, বেঁধে থাকবো, এই অঙ্গীকার, এই প্রতিজ্ঞা করে এটা ভেবেই কিন্তু একটা নতুন সংসারে পা দিই। কিন্তু সেই সংসার থেকে যখন আমরা দিনের পর দিন বিতাড়িত হই, প্রতারিত হই, অপমান পাই, তখন একটা সময় গিয়ে আমরা রুখে দাঁড়াই। তারপরেও আমরা জীবনে শুধু ত্যাগ করতেই থাকি, করতেই থাকি। আসলে শাশুড়িরা আমার যেটা মনে হয়, কোনো একটা সময় কারো ছেলের বউ থাকে তো, তখন তারা মানে শাশুড়ির দ্বারা যেগুলো পেয়ে আসে, আমার মনে হয় ছেলের বউয়ের ওপরে ঠিক সেই একই জিনিসটা করে রিভেঞ্জটা নেয়। আমার মনে হয় যদি ছেলের বউকে নিজের মেয়ের মতো বুকে টেনে নেয় না, তাহলে দেখবে সেই সংসারটা কখনো অশান্তির হয় না। তখন ছেলের বউও কিন্তু তাকে ঠিক ততটাই ভালোবাসবে, ততটাই সম্মান করবে। আগে দিতে হয়, তুমি বড়, তুমি শাশুড়ি, তুমি বৌমাকে আপন করে দেখো, বৌমাও আপন হবে তোমার, নিজেরই হবে। কারণ একটা সময় পর আমরা না বাপের বাড়ি যাওয়াটাও ভুলে যাই, বছরে একবারও যেতে চাই না নিজের সংসার ছেড়ে, অথচ সেখানেই তো আমাদের জন্ম হয়, তাই না? সেটাই আমাদের জন্মভিটে। কিন্তু শাশুড়িরা এগুলো বোঝে না, ননদিনীরা এগুলো বোঝে না, তারা নিজেরটুকু বোঝে। ওই যে শ্বশুরবাড়িতে ননদিনী, ননদিনী শ্বশুরবাড়িতে যেটা পেয়ে এসেছে সেটাই রিটার্নসে ভাইয়ের বউর ওপরে করতে চায়, বুঝতে পেরেছে? সমস্ত রাগগুলো গিয়ে ওঠে ওই একটা মেয়ের ওপরে। তবে এই ক্ষেত্রে দীপিকাদির ক্ষেত্রে আমি বলবো, দীপিকাদি তো সেরকম কিছু ফেস করেনি তার সংসারে। যতটুকু দেখেছে তার ভিডিও দেখে যে তার হাজব্যান্ড চাকরি করে, ম্যাক্সিমাম টাইম বাইরে থাকে, সে তার ছেলে মেয়ে নিয়ে নিজের বাড়িতেই থাকে, তাই না? বাচ্চা নিয়ে নিজের বাড়িতেই থাকে। আর 12 মাসের মধ্যে 11 মাস সে তার বাপের বাড়িতে এসেই পড়ে থাকে। সেটা যদি তার ভাইয়ের বউ মেনে নেয় এবং হাসি মুখে সেটাকে যদি আপন করে নিতে পারে, তাহলে সে তার ভাইয়ের বউকে মানতে এতটা মানে দ্বিধাবোধ করছে কেন, এত কষ্ট কেন তার হচ্ছে? কারণ তার কষ্ট হচ্ছে না, তার হচ্ছে গিয়ে জ্বলন। আমার পজিশনটা অন্য কেউ কেন নেবে, আমার জায়গাটা অন্য কেউ কেন নেবে, আমার থেকে ভালো আমার ভাই কেন থাকবে, আমার নিচে থাকবে আমার ভাই। হিংসা, এটাকে বলে হিংসা। সবাই পারে না, সবাই পারে না হিংসার ঊর্ধ্বে উঠতে, যেরকম এই দীপিকা দিও পারেনি, মানে রনের দিদিও পারেনি। যাই হোক, যেটা তোমাদের বলার জন্য এসেছিলাম যে পৃথি রনের পাশেই আছে এবং ওর পাশে ও ঢাল হয়ে আছে। এই মুহূর্তে রনকে মেন্টাল সাপোর্ট দিচ্ছে প্রীতি, এবং প্রীতি আর রনের সম্পর্ক এত সহজে ভাঙার নয়, কেউ পারবে না ভাঙতে। আমি জানি না যে এরপরে রণ প্রীতি ওই একই বাড়িতে, মানে ওই ওদের রনের যে গ্রামের বাড়ি সেখানে থাকবে কিনা, থাকতে পারবে কিনা, পুরো ব্যাপারটা আবার ঠিকঠাক হবে কিনা। তবে চাইবো, মনে মনে প্রাণে চাইবো সবাই সবটা বুঝুক, সবাই সবার আপন হয়ে যাক। কোনো সম্পর্কই পর নয়, ভাই বোনের সম্পর্ক কখনো পর নয়, বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক এটা ভোলার নয়, কোনোদিনও ভোলার মতো নয় বা মানে ত্যাগ করার মতো নয়। আর ঠিক তেমনি ছেলের বউও ওই একই সংসারে পর নয়, সেও আপন। তাই সবাই একসঙ্গে থাকুক সেটাই চাইবো। তবে রণ প্রীতিকে কেউ আলাদা করতে পারবে না, রনের সঙ্গেই প্রীতি আছে, রনকে পুরো সাপোর্ট দিচ্ছে প্রীতি, এবং রনকে এই জায়গা থেকে অনেকটা বের করে আনতে সক্ষম হয়েছে প্রীতি। এবং কয়েকদিনের মধ্যে তোমরা দেখতে পাবে একদম রন ঠিকঠাক হয়ে, মানে এই ডিপ্রেশন থেকে মুক্ত হয়ে আমাদের সামনে ভিডিও দিতে আসছে। এটুকু তোমাদেরকে জানিয়ে যেতে পারি আমি, যেটুকু আমি জানি, মানে গ্যারান্টি দিয়ে অ্যাসিওর হয়ে এইটুকু তোমাদেরকে আমি জানিয়ে যেতে পারি। আর খুব শিগগিরই হয়তো ভালো কিছু তোমরা শুনতে পারো ওদের জীবনে, শুধু এইটুকু আগাম আমি বলতে পারি, যেহেতু এখনও আমি কনফার্ম নই, এই বিষয়টা কনফার্ম হয়নি, তাই অ্যাডভান্স বললাম না। যাই হোক বন্ধুরা, এটুকুই জানাতে এসেছিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোথাও আমি ভুল বললাম কিনা জানিও, আর আমার সঙ্গে থেকো। ওকে, আজকে এখানেই রাখছি, টাটা। আর ইচ্ছা আছে আজকে একটা লাইভ করার, জানি না যদি সময় পাই, আমি কোনো কমিউনিটি দেবো না, কারণ ওই সময়ের আমার বড় অভাব। সময় পেলে করবো, আর যদি লাইভ করি তবে আর কোনো ভিডিও রাতে আনবো না, যদি লাইভ না করি তাহলে দেওয়ার বৌদি রিলেটেড একটা ভিডিও এমনি তো আনার খুব ইচ্ছে আমার, জানি না সময়ের সঙ্গে পেরে উঠলে লাইভ করলেও হয়তো ভিডিও দিতে পারি, আর যদি সময় না পাই রাত্রিবেলা দেওর বৌদি রিলেটেড একটা ভিডিও অবশ্যই আসছে তোমাদের জন্য। ওকে।